একজন সংসদীয় পদ্ধতিতে নির্বাচিত সংসদ সদস্য একাধিক আসনে নির্বাচন করবেন কিন্তু কখনো হারবেন না, এটা খুব একটা হয় না। আপনি দেখেন মাহাথির মোহাম্মদের মতো লোকও নির্বাচনে জয় পরাজয় তার হয়েছে, কিন্তু বেগম জিয়ার হয় নাই।
হেরে হেরে গেছে
জিয়া মৃত্যু ঘোষিত হয়েছে বা আমরা জানতে পেরেছি। যত সময় যাচ্ছে আমি আমরা খেয়াল করছি যে মানুষের যে প্রকাশ অথবা শোক প্রকাশ অথবা বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ তার নেতৃত্বের গুণাবলীর কথা বলছেন, বিশেষ করে গণতান্ত্রিক অভিযাত্রায় তার কন্ট্রিবিউশনের কথা বলছেন। আমার কাছে মনে হচ্ছে যে জীবিত খালেদা জিয়ার চেয়ে তিনি মৃত্যুবরণ করার পরে তাকে আমাদের বুঝতে, উপলব্ধি করতে অনেক সুবিধা হচ্ছে এবং অনেকটা নির্মোহভাবে করা যাচ্ছে।
তাদের কাছে। আশরাফ কায়সার, আপনার তো সৌভাগ্য হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে দেখা সাক্ষাৎ, আপনার কিভাবে, আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
খালেদা জিয়া মৃত্যু ঘোষিত হয়েছে বা আমরা জানতে পেরেছি। যত সময় যাচ্ছে আমি আমরা খেয়াল করছি যে মানুষের যে প্রকাশ অথবা শোক প্রকাশ অথবা বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ তার নেতৃত্বের গুণাবলীর কথা বলছেন, বিশেষ করে গণতান্ত্রিক অভিযাত্রায় তার কন্ট্রিবিউশনের কথা বলছেন। আমার কাছে মনে হচ্ছে যে জীবিত খালেদা জিয়ার চেয়ে তিনি মৃত্যুবরণ করার পরে তাকে আমাদের বুঝতে, উপলব্ধি করতে অনেক সুবিধা হচ্ছে এবং অনেকটা নির্মোহভাবে করা যাচ্ছে। আমার কাছে মনে হয় যে উনি যখন বাংলাদেশে প্রথমত রাজনীতিতে উনি একজন অনন্য ব্যক্তিত্বের অধিকারী, এরকম ব্যক্তিত্ব আমরা নর্মালি আর খুব একটা দেখি না, তার সমসাময়িক আমলে তো নাই, অতীতে হয়তো ছিল। কীরকম সেটি হচ্ছে যে উনি কিন্তু রাজনৈতিক পরিবার থেকে আসেননি। স্বামী রাষ্ট্রপতি ছিলেন, বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন, সেটি তো তার একটি বৈবাহিক পরিচয়। কিন্তু যেরকম অন্য অনেক নেত্রী বা নেতার ক্ষেত্রে আমরা রাজনৈতিক পরিবার দেখি, সেই অর্থে উনি না। কাজেই উনি বাংলাদেশের রাজনীতিতে ভিন্ন মাত্রার, ভিন্ন প্রেক্ষাপটের একজন মানুষ, যিনি পরিস্থিতির কারণে রাজনীতিতে এসে বিএনপির মতো একটা দলের হাল ধরেছেন এবং জেনারেল এরশাদের মতো একজন স্বৈরাচারী শাসনের বিরোধিতায় নেমেছিলেন। আমাদের খুব মনে পড়ে যে বিরাশি থেকে নব্বই সাল পর্যন্ত ঢাকার রাজপথগুলোতে খালেদা জিয়াকে আমরা কিভাবে দেখেছি, কি কি করে তার সাতদলীয় জোট আন্দোলন করছিলেন, কি করে উনি ছিয়াশির নির্বাচনে গেলেন না যেখানে হাসিনা গেলেন, কি করে উনি পরবর্তীতে একানব্বই প্রধানমন্ত্রী হলেন। আমরা যখন একাডেমিকভাবে একটি রাজনৈতিক দলের গল্প বলতে চাই, তখন বলতে চাই মানুষের ভালোবাসার গল্প, জনগণ একজন নেত্রী বা নেতাকে কি করে গ্রহণ করেন। আমার ধারণা খালেদা জিয়ার এই বর্ণনা যত আমরা করব তাতে একজন জনতার নেত্রীর বা জনগণের নেতার পরিচয় বহন করে। এটি বলতে গিয়ে অনেক সময় আমরা খালেদা জিয়ার শাসনকে কিন্তু বিশ্লেষণ কম করি। আমি আপনার অনুষ্ঠানে আসতে আসতে দেখছিলাম যে একানব্বই সালে উনি যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, তার তেমন কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অভিজ্ঞতা ছিল না, কিন্তু ওই সরকারে আমরা দেখেছি যে মেয়েদের শিক্ষার ব্যাপারে তিনি অটল থেকেছেন।
ছিল না।
এবং আমরা কিন্তু একটা মজার ঘটনা দেখি, শেখ হাসিনা বরং মেয়েদের বিবাহের বয়স আরও কিছু কমিয়ে দেওয়া যায় কিনা এরকম একটি দুতিয়ালি উনি করেছিলেন। আমরা যাকে প্রগতিশীল রাজনীতির ধারক মনে করি পারসেপশন ওয়াইজ, আর খালেদা জিয়াকে আমরা মনে করি যে তিনি একটি ডানপন্থী, মধ্যপন্থী, কিছুটা ধর্ম ধর্মীয় গোষ্ঠীর সাথে ঝুঁকে পড়া রাজনীতিবিদ, কিন্তু তিনি কিন্তু কাজের জায়গায় গিয়ে মেয়েদের শিক্ষাকে সামনে এগিয়েছেন এবং তাদেরকে সঠিক সময়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে তিনি কিন্তু জোরালো ভূমিকা রেখেছেন। একই ঘটনা উনি কিন্তু করেছেন যে আপনার যখন ডোমেস্টিক ভায়োলেন্স হয় সেই জায়গাটিতে কি করে আপনার বৈষম্যটি ঠেকানো যায় এবং ব্যালেন্স আউট করা যেতে পারে। আমার ধারণা উনি যেহেতু দেখুন তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে তার বিরোধী মতের লোকরা অনেক কথা বলে, কিন্তু আমার ধারণা ওই ব্যাকগ্রাউন্ডটা তাকে অনেকখানি একনিষ্ঠভাবে এই যে পড়াশোনা করা, নেতৃত্ব দেওয়া অথবা একজন সুযোগ্য নাগরিক হিসাবে আমাদের নাগরিকদের গড়ে ওঠা, এই চিন্তাগুলো তার ভেতরে কিন্তু ছিল। আরেকটা জিনিস আমরা খেয়াল করি, উনি কিন্তু আপনার অনেক মত পথের মানুষকে এক জায়গায় দাঁড় করাতে পেরেছিলেন। আপনার মনে আছে যে আমাদের তো বিভিন্ন সময়ে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী মাথাচাড়া দিতে চেষ্টা করে, ওনার শাসনামলেও চেষ্টা করেছেন। আমরা কখনো কখনো জিয়াউর রহমানকে যত সফল, উনি নিশ্চিতভাবেই সফল, কেননা বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের পাশাপাশি একজন নেতৃত্বের বিকাশ হয়েছে, সেটি জিয়াউর রহমান। কিন্তু খালেদা জিয়ার রাজনীতি আর জিয়াউর রহমানের রাজনীতি এবং দুইজনের বিকাশ হওয়া, সফলতা, আমার ধারণা কখনো কখনো ঠিক তুলনীয় না। কেননা উনি আট বছর কি নয় বছর আপনার আমরা সবাই সামরিক শাসনের চেহারা দেখেছি, অত্যাচার দেখেছি, ডিজিএফআই এর কর্মকাণ্ড দেখেছি, দল ভাঙা দেখেছি, এমনকি বিএনপি ভাঙনের মুখে পড়েছে সেটি দেখেছি। কিন্তু কি করে একটি রাজনৈতিক দলকে জনগণের সমর্থন নিয়ে দল ভাঙা নিরোধ করে ক্ষমতায় নিয়ে যাওয়া যায়? একানব্বই সালে আপনার পরিষ্কার মনে আছে যে আমাদের এই শহর কেন্দ্রিক রাজনীতির মানুষজন বলছিল যে আওয়ামী লীগ সরকার গঠন করবে, কিন্তু মানুষ ঠিক ওই রাজনীতিটাকেই বেছে নিয়েছিল যেটি তারা মনে করেছিল সঠিক, যেটি খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছিলেন।
খালেদা জিয়া কোনোদিন আপোষ করেননি, তিনি কোনো নির্বাচনে হারেননি।
এটা তার রাজনৈতিক জীবনে আমার মনে হয় এটা খুব উল্লেখযোগ্য ঘটনা বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশে।
এটা বাংলাদেশে শুধু না, এটা সারা পৃথিবীতে একটা উল্লেখযোগ্য ঘটনা। একজন সংসদীয় পদ্ধতিতে নির্বাচিত সংসদ সদস্য একাধিক আসনে নির্বাচন করবেন কিন্তু কখনো হারবেন না, এটা খুব একটা হয় না। আপনি দেখেন মাহাথির মোহাম্মদের মতো লোক নির্বাচনে জয় পরাজয় তার হয়েছে, কিন্তু বেগম জিয়ার হয় নাই।
হেরে হেরে গেছে।
এর কারণ হচ্ছে উনি সবসময় ওনার দলের চাইতে বেশি জনপ্রিয় ছিলেন। ব্যক্তি হিসেবে তার জনপ্রিয়তা সবসময় তার দলের যে সামষ্টিক জনপ্রিয়তা তার চাইতে বেশি ছিল। বহু মানুষ তারা হয়তো দল হিসেবে বিএনপিকে সমর্থন করতো না, কিন্তু বেগম জিয়াকে তারা শ্রদ্ধা করতেন এবং তারা তার যে নেতৃত্ব সেই নেতৃত্বের প্রতি এক ধরনের আস্থা কিংবা এক ধরনের সম্মান প্রদর্শন করতেন। আমি তার বিরোধীদেরকেও দেখেছি বহু জায়গাতে তারা যখন প্রকাশ্যে না করলো, আপনি জানেন যে প্রকাশ্যে অনেক কিছু বলা বিভিন্ন সময় নিষেধ ছিল বাংলাদেশে, কিন্তু তারাও বলতেন যে প্রতিপক্ষ হিসেবে বেগম জিয়া অত্যন্ত উদার, গণতান্ত্রিক এবং একজন ভদ্র মানুষ। মানে উনি একজন এমন মানুষ যিনি অশ্রদ্ধা করে কাউকে কিছু বলেন না। প্রতিপক্ষ হিসেবে তিনি খুব উত্তম। এবং আশরাফ কায়সার যেটি বলছিলেন এইমাত্র, একটা জিনিস বিবেচনা করতে হবে যে বিএনপি যখন গঠিত হয় তখন রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আছেন এবং জিয়াউর রহমান যতদিন রাজনীতি করেছেন তিনি যে রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছেন সেটি একটি ঐতিহাসিক ঘটনার মধ্যে দিয়ে। তিনি তো স্বেচ্ছায় রাজনীতিতে আসেন নাই, কিন্তু তিনি যতদিন ছিলেন তিনি শাসন ক্ষমতায় ছিলেন। কিন্তু বেগম খালেদা জিয়া এসেছেন যখন বিএনপি ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা চলছে, একাধিক ভাগে বিএনপি বিভক্ত হয়ে গিয়েছে, অনেক সিনিয়র লিডাররা দলের মধ্যে থেকে ষড়যন্ত্র করছেন, সেরকম সময় তাকে ঐক্যের প্রতীক হিসেবে নিয়ে আসা হয়েছিল। তিনি কিন্তু রাজনীতিতে আসতে একদমই আগ্রহী ছিলেন না, কিন্তু তিনি প্রতিকূলতার বিরুদ্ধে রাজনীতি করেছেন, যেটি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতির সম্পূর্ণ বিপরীত। কেননা রাষ্ট্রপতি জিয়াউর রহমান তো ক্ষমতায় ছিলেন এবং তিনি বিরোধীদের সঙ্গে তার বিরোধিতা করতে হয় না এইভাবে একটা বিরোধী দল হয়ে। কিন্তু বেগম খালেদা জিয়া তার রাজনৈতিক জীবন শুরু করেছেন দলের অভ্যন্তরে এক ধরনের বিদ্রোহ, এক ধরনের ষড়যন্ত্র এবং একই সাথে একজন সামরিক শাসন, দোর্দণ্ড প্রতাপশালী সামরিক শাসক, তিনি চাইছেন যে বিএনপি নষ্ট হয়ে যাক। এমনকি তিনি বিএনপির কপি করে প্রায় একই রকম গঠনতন্ত্রে জাতীয় পার্টি তৈরি করেছিলেন। সেরকম অবস্থায় তিনি দলের নেতৃত্ব দিয়েছেন, দলকে ঐক্যবদ্ধ করেছেন, নির্বাচনে যান নাই। এবং তখন সবাই বলেছিল যে নির্বাচনে না গিয়ে এই দল টিকবে কি করে, কিন্তু নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত যে সঠিক ছিল সেটা প্রমাণিত হয়েছে। এর পরবর্তী সময়ে আমি বলবো রাতারাতি সারা দেশে তরুণদের সমর্থন তিনি পেয়েছিলেন। যেসব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল পিছিয়ে ছিল সেসব জায়গাতে রাতারাতি যারা প্রতিবাদী ছিল তারা ছাত্রদলে যোগ দিয়েছিল, সাধারণ ছাত্রছাত্রীরা ঢালাওভাবে ছাত্রদলকে সমর্থন করতে শুরু করেছিল এবং একটা তরুণদের সমর্থন তার পেছনে গিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। সেই তরুণদেরকে আপনি এখন দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সালাউদ্দিন ভাই, তারপরে অ্যানি, এরা দেখবেন এখন আরো আর আরো আছে। তো এরকম অনেকে আছেন যারা কিন্তু এখন এই বিএনপিতে আছেন। আমানুল্লাহ আমানকে দেখেছেন, এরকম আমাদের রিপন ভাই আছেন, তাই না, আমাদের এই যে আমাদের নাজিমুদ্দিন ভাই আছেন।
হুম,
তো এরা সবাই কিন্তু ওই সময় তরুণ এবং একটা একটা জোয়ার এসে গেল যে না, উনি আপোষহীন, এবং সেইখান থেকে ওনার আপোষহীনতা। আর তারপরে আমরা দেখলাম যে যখন নির্বাচন হলো একানব্বই সালে, তখন সবাই বলছিল সমস্ত ডেটা সমস্ত কিছু যে আওয়ামী লীগ সরকার গঠন করবে, কিন্তু তিনি আসলে তার ব্যক্তিগত জনপ্রিয়তা দিয়েই বিএনপিকে ক্ষমতায় নিয়ে চলে আসলেন এবং উনি সবগুলি আসনে জিতলেন। এবং দেখা গেল সেই আসনে সাদেক হোসেন খোকা সেই সময় শেখ হাসিনাকে পরাস্ত করলেন ঢাকা আসনে। এই জিনিসগুলি কিন্তু সম্ভব হয়েছিল তার জন্য। এবং পরবর্তীতে সকল প্রতিকূলতায় তিনি কিন্তু একটি বিষয় অবিচল থেকেছেন, তিনি তার নিজের যে নৈতিক অবস্থান সেখান থেকে তিনি সরেন নাই। তাকে বিদেশ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি যান নাই। তিনি না গিয়ে বরং তিনি বলেছেন তিনি এইখানেই থাকবেন। তিনি একাধিকবার বলেছেন যে বিদেশে তার কোনো কিছু নাই, তার কোথাও যাওয়ার জায়গা নাই, এইটাই তার থাকার জায়গা। এবং আরেকটি বিষয় তিনি একদম শেষ সময় এসে করে দেখিয়েছেন। তিনি যখন লন্ডনে চিকিৎসার জন্য গেলেন তখন তো উনি নিজেও জানেন যে ওনার অসুস্থতার পরিস্থিতি কি, এর আগেও তিনি আইসিইউতে ছিলেন এবং ওরকম একটি শরীর নিয়ে তিনি যখন লন্ডন গেলেন, তিনি চাইলে কিন্তু লন্ডনে থেকে যেতে পারতেন। উনি বলতে পারতেন যে আমি আর রাজনীতি করছি না যেহেতু ওইভাবে সরাসরি, এখানে তার ছেলের কাছে থাকাটাই কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু তিনি তো থাকেন নাই, তিনি ফিরে এসেছেন।
হ্যাঁ, স্বাভাবিক ছিল।
এবং ফিরে এসেছেন আমি নিশ্চিতভাবে মনে করি উনি ফিরে এসেছেন তার দলটা যাতে অনুপ্রাণিত থাকে এবং বাংলাদেশের মানুষ যেন এরকম অনুভব না করে যে বাংলাদেশের কোনো অভিভাবক নাই, একটি বড় দলের কোনো রাজনৈতিক নেতৃত্ব নাই, অথবা এমন কেউ নাই যাকে দলমত নির্বিশেষে অধিকাংশ দলের নেতা নেত্রীরা সম্মান করে। এবং সেই সম্মানের বহিঃপ্রকাশ কিন্তু আমরা তার অসুস্থ হওয়ার পরে দেখেছি। সকলেই কিন্তু তার এই অসুস্থতা নিয়ে উদ্বিগ্ন হয়েছেন, গিয়েছেন, এমনকি সমালোচিত হয়েছেন তারা যারা তাকে দেখতে যান নাই। এমনকি একটা পর্যায়ে দেখা গেল যে লোকে তার সন্তানের সমালোচনা করতে শুরু করেছেন যে কেন আসে না, কেন আসে না, কেন যে আসে না এটাও লোকে বুঝতে চাইছিল না। এই কারণে যে এই জনপ্রিয়তা আসলে দলমত নির্বিশেষে এমন একটি মাত্রা তিনি পৌঁছেছিলেন যেটি আসলে একজন যে কোনো রাজনীতিবিদের জন্য যেমন একটা লক্ষ্য তেমনি ঈর্ষণীয়। এই ধরনের জনপ্রিয়তা পাওয়া আসলে আমি মনে করি এটা সৌভাগ্যের ব্যাপার। আরেকটি বিষয় তিনি করেছেন যেটি আমার কাছে খুবই, আমার কাছে মনে হয় এটি এটি একটি দৈব ঘটনা। আপনি লক্ষ্য করলে দেখবেন যে তার দলের এবং দেশের যে কোনো ক্রাইসিসে উনি কখনো অনুপস্থিত ছিলেন না। উনি যতদিন সক্ষমভাবে কাজ করেছেন তখনও দেখা গিয়েছে যে তিনি তার সমস্তটা সময় দিচ্ছেন দল এবং দেশের পেছনে। এবং এই অসুস্থতার সময় আপনি লক্ষ্য করলে দেখবেন এই অসুস্থতাকে ঘিরেও কিন্তু একটা বৃহৎ ঐক্য তৈরি হয়েছে।
মানে তিনি যেন তার জীবনটা একদম দিয়ে গেলেন। এবং এই কথা তো আমাদের বুঝতে হবে, উনি যখন রাজনীতিতে এসেছিলেন তিনি কিন্তু তখনও তার বাচ্চারা স্কুলে যায়, তারেক রহমান এবং কোকো তখনও স্কুলে যান।
জি।
এরকম একটি বয়সে একজন গৃহবধূ তার স্বামী হারিয়েছেন, তিনি তার একটা জীবন তিনি কিন্তু পেতে পারতেন প্রেসিডেন্টের ওয়াইফ হিসেবে, সামরিক বাহিনীর প্রধানের স্ত্রী হিসেবে তিনি কিন্তু একটা নিশ্চিন্ত জীবন পেতে পারতেন, কিন্তু তিনি তো সেই নিশ্চিন্ত জীবন ত্যাগ করে এগিয়ে এলেন কেন? এই প্রশ্নটা কিন্তু আমাদেরকে করতে হবে। তিনি কিন্তু এসেছিলেন আসলে বাংলাদেশের মানুষের জন্য। ব্যক্তিগত প্রাপ্তির খুব একটা আকাঙ্ক্ষা আমি তার মধ্যে দেখিনি।
হুম। মানে বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার যে অবদান, এটা তুষার বললেন, আপনিও কাজ করেছেন। এটা আপনি যেটা বলছেন যে সময়টাতে ঐক্যের দরকার ছিল আরো বেশি, এই সময়টা আমরা তাকে হারালাম। ব্যক্তি খালেদা জিয়া চলে গেছেন, কিন্তু তার আদর্শ রয়ে গেছে, তার চিন্তা চেতনা রয়ে গেছে, তার যে দৃঢ়চেতা, এই যে কোনোদিনই একজন গৃহবধূ আর কতটুকুই বা ভোগ করতে পারতেন, কিন্তু তিনি তো করেছেন, কোনোদিনই আপোষ করেন নাই। এই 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 অবস্থাটাকে আপনি কিভাবে বর্ণনা করবেন?
দেখুন, আমাদের রাজনীতিতে আপনি যেই উপমাগুলো দিচ্ছিলেন, বিশেষণগুলো দিচ্ছিলেন, এগুলো খুবই বিরল।
জি।
কেননা এই যে সাম্প্রতিক সময়ে যে আমরা জোট হতে দেখছি বা তরুণদের দলকে যেখানে স্বাধীনতা বিরোধীদের সাথে চলে যেতে দেখছি, কাজে আপনি যে বলছিলেন যে আপোষহীন নেত্রীর, এটি কিন্তু জনগণের দেওয়া এবং তার ওই ভূমিকার কারণে।
জি।
এবং এটি কিন্তু শুধুমাত্র স্বৈরশাসনের সময় আমরা দেখেছি তা না, তার পরবর্তীতে আপনি যে গত পনেরো বছরের সম্পূর্ণ প্রতিকূল শাসনের সময়টি বলছিলেন, তখনও কিন্তু উনি আপোষ করছিলেন না। উনি ওয়ান ইলেভেনের সময় করেননি, উনি শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলে করেননি, করলে উনি ভালোভাবে জীবনযাপন করতে পারতেন। ওয়ান ইলেভেনে আমরা দুই নেত্রীকে মাইনাস করার কথা শুনেছিলাম, একজন বিদেশে গেছিলেন, উনি কিন্তু বিদেশে যাননি, উনি দেশের ভেতরে থেকেছেন এবং সেই কথাটি উনি অনেক পরিষ্কার করে বলেছেন। আমার ধারণা বাংলাদেশের নাগরিক যারা বিভিন্ন দেশে নাগরিকত্ব খোঁজে তাদের জন্য খালেদা জিয়ার এই কথাটা জরুরি যে তার আর কোনো ঠিকানা নেই, উনি এই দেশেই মানুষ, এই দেশেই থাকতে চান। উনি একটি বাংলাদেশপন্থী রাজনীতির জন্ম দিয়েছিলেন। বিপরীতে অন্য যে শক্তিটি আছে সেই শক্তিটি বাংলাদেশের স্বাধীনতার তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করেছে বটে, কিন্তু পরবর্তীতে বাংলাদেশের স্বার্থের জন্য যে রাজনীতি, এখানকার ধর্মীয় অনুভূতিকে বুঝে যে রাজনীতি, এখানকার কালচারকে পশ্চিমবঙ্গ কিংবা ভারতের কালচারের বিপরীতে স্বাধীন কালচার হিসেবে দাঁড় করানোর যে আকুতি, তার সাথে আমরা তার প্রতিদ্বন্দ্বীর রাজনীতি কিন্তু দেখতে পাই না। বিনিময়ে বা উল্টো দিকে আমরা খালেদা জিয়াকে দেখতে পাই, উনি প্রায়শই কিন্তু ভারতের ভারত খালেদা জিয়াকে পছন্দ করে না ইন জেনারেল।
কেননা উনি ভারতপন্থী রাজনীতির পথে হাঁটেননি। উনি এমনও বলেছেন প্রকাশ্যে এবং বিরোধী দলে থাকতে, এমনকি প্রধানমন্ত্রী থাকতেও তার কথায় বোঝা গেছে যে উনি বাংলাদেশের স্বার্থকে সামনে এগিয়ে আনতে চান। এবং এটি কিন্তু আমাদের আজকের রাজনীতিরও মূল সুর। আজকে যে তরুণরা ভারত বিরোধিতার কথা বলছে, আধিপত্যবাদ বিরোধিতার কথা বলছে, তাদের গন্তব্য কোথায় যাবে আমি জানি না, কিন্তু একজন নাগরিক হিসাবে এটি আমাদের খুব সোচ্চার দাবি। আমরা ভারতের সাথে বিরোধিতা হয়তো চাই না, কিন্তু সম্মানজনক অবস্থান চাই। এবং ভারতেরও হয়তো এই উপলব্ধি হতে হবে যে একটি নতুন বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক করতে হবে। বেগম খালেদা জিয়া কিন্তু একানব্বই সাল থেকে এই কথাগুলো, বা একানব্বইয়ের আগেও দু একটা জায়গায় হয়তো মানে এক্সাজারেট করা হয়েছিল আওয়ামী লীগকে হিন্দুয়ানি, উলুধ্বনি এগুলো বলে টলে, কিন্তু উনি যেই মূল সুরটি ধরতে চেয়েছিলেন সেটি হচ্ছে বাংলাদেশের স্বার্থকে সামনে এগিয়ে রাখা। সেটি নদীর পানি বন্টন হোক, সেটি সীমান্তে হত্যা হোক, সেটি বাংলাদেশের ধর্মবিশ্বাসী মানুষের অনুভূতি হোক, সেই জায়গাটিতে ছিলেন। আমাদের কাছে মনে হয় মনে হয় যে ওনার কাছ থেকে আপনি বলছিলেন যে আমরা এই সময় ঐক্যের অভাব অনুভব করছি। দেখুন, বিএনপি একটি জোটের নেতৃত্ব দিচ্ছে, পাশাপাশি আমরা জামাতে ইসলামী, দক্ষিণপন্থী দল এবং যাদের কেউ কেউ শরিয়া আইন কায়েমের জন্য আপনার জোট করেছে তাদের সাথে এনসিপিকেও দেখছি। একটি জিনিস খেয়াল করুন, খালেদা জিয়া যতদিন সরকারে ছিলেন, এমনকি বিরোধী দলে, তিনি কিন্তু দক্ষিণপন্থীদের তার দলের আওতায় বা জোটের আওতায় রাখতে পেরেছিলেন। এই যে লোকগুলো নারী শাসনের বিরোধিতা করেন, তারা খালেদা জিয়ার নেতৃত্ব মেনেই কিন্তু তার দলে, তার সরকারে ছিলেন, তার জোটে ছিলেন এবং তার সাথে নির্বাচন করেছেন। এটি একটি অনন্য গুণ, কেননা আমি বলবো যে আমরা যদি একটু ব্যক্তি জীবনের দিকেও তাকাই, উনি ফ্যাশনেবল ছিলেন, তার একটা মানুষ ফ্যাশনেবল হতেই পারে এবং রাজনীতিবিদদের তো হওয়াই উচিত। তার ফ্যাশন নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু তার রাজনীতিতে তার ছোঁয়া আমরা কম দেখেছি। অনেক জায়গায় তার একটা বৈপরীত্য আছে। উনি ঠিক পোশাকি রাজনীতির চেহারাটি উনি ধারণ করেননি, উনি বরং রাজনীতিতে তার নতুন কিছু চরিত্র অ্যাড করেছেন। আমার সাথে তার অনেকবার দেখা হয়েছে, শুধু দুটি ঘটনা আপনাকে বলি। একবার দেখা হয়েছে কৈশোরে, আরেকবার দেখা হয়েছে তারুণ্যের সময়, পরবর্তীতে হয়েছে। এবং কৈশোরে যখন দেখা হয় তখন জিয়াউর রহমানের মৃত্যু হয়েছে। আমরা পত্রিকায় দেখেছি কিশোর যে উনি যে কাউকে বলেছেন তার সাথে দেখা করতে পারেন, তা আমরা তার মইনুল রোডের বাসায় গিয়েছিলাম আমার দু বন্ধুকে নিয়ে।
তারেক রহমান আর কোকো সোফায় বসেছিলেন এবং উনি আমাদেরকে মিষ্টি খাইয়েছেন, খুবই আন্তরিকভাবে করেছেন, অত্যন্ত সাদামাটা মানুষ। বাসাটিও আমরা যত সকালে গেছি আর তেমন কোনো অতিথি ছিল না, ফলে আমরা অনেকক্ষণ ড্রয়িং রুমে বসেছি, কথা বলেছি, এরকম হয়েছে। তারুণ্যের সময় আমি যখন নাইনটি টুতে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি আন্দোলন হয় এবং জাহানারা ইমামের নেতৃত্বে হয়, প্রথম গল্পটি তো মিষ্টি মিষ্টি খাওয়ানোর, দ্বিতীয় গল্পটি একটু তিতা। তখন উনি সরকার পরিচালনা করছেন এবং জামাত ইসলামের সাথে তার দলের একটা সখ্যতা তৈরি হয়েছে। তো জাহানারা ইমামকে উনি আমন্ত্রণ জানিয়েছিলেন আলোচনার জন্য। জাহানারা ইমামের একজন সহকারী হিসেবে আমিও দশ জনের সাথে ওনার প্রধানমন্ত্রীকে দেখা করতে গেছিলাম। তো ওই দিন উনি অনেক অভিযোগ করছিলেন যে ঠিক ইলেকশনের পরপরই কেন এরকম একটা আন্দোলন হলো এবং জামাত ইসলামী বা গোলাম আজম নিয়ে তার রাজনৈতিক যে বক্তব্য সেটি তিনি দিয়েছিলেন। এবং জাহানারা ইমামকে আমার খুব একটা সন্তুষ্ট মনে হয়নি প্রধানমন্ত্রীর সাথে আলোচনায়, কেননা আমরা চাচ্ছিলাম যে রাষ্ট্র যেন একটি ভূমিকা নেয় একাত্তরের স্বাধীনতা বিরোধীদের ব্যাপারে। ওই সময়ের প্রধানমন্ত্রী খালেদা জিয়া তার রাজনৈতিক অবস্থানের কারণে আমাদেরকে সন্তুষ্ট করেননি, বরঞ্চ আমরা অসন্তুষ্ট হয়ে কিছুটা তিতা সংলাপের পরে আমরা বিদায় নিয়েছিলাম। কিন্তু যেটি আমি বলতে চাইলাম, উনি যেই অবস্থানেই থাকুন না কেন সেই অবস্থানকে সাংঘাতিকভাবে ওন করার যে কালচার আমাদের রাজনীতির দোদুল্যমানতার বিপরীতে, এইটি খালেদা জিয়ার ব্যক্তিত্ব থেকে আপনি নিতে পারেন। আরেকটি কথা বলি, এই যে গ্রেস, একজন মানুষের গ্রেসফুল থাকা, এটি এই রাজনীতিতে সাংঘাতিক বিরল। সেটি বেগম খালেদা জিয়া, আপনি পনেরো বছরের কথা বলছিলেন, এই সময় মইনুল রোডের বাসা যখন ভাঙা হয়, আমি আমার গণমাধ্যমের অনেক বন্ধুকে ওই বাসায় বিভিন্ন উপকরণ নিয়ে যেতে দেখেছি যাতে ছবি তুলতে সাহায্য হয়। সেটি হতে পারে পর্নোগ্রাফি, সেটি হতে পারে আপনার অ্যালকোহল। সেই আমি আমার কোনো কোনো বন্ধুকে দেখেছি, বন্ধুই বলা উচিত। তারপরে এই গ্রেসফুল উনি কিন্তু, আপনি যখন পাঁচই অগাস্টের পরে উনি যখন মুক্ত স্বাধীন পৃথিবীতে কথা বলছেন, উনি কিন্তু শেখ হাসিনার নাম বলেননি। এমনকি তারেক রহমান ফিরে এসে যখন তিনশো ফিটে বক্তৃতা দিয়েছেন, তিনি কিন্তু ফ্যাসিস্ট আমলের কথা বলেননি, তিনি বরং নতুন বাংলাদেশের কথা বলেছেন, তিনি বরঞ্চ মানুষের নিরাপত্তার কথা বলেছেন।
জি
এই পরিবারটিকে আমরা অনেক সময় খাটো করে দেখেছি, কেননা উল্টো দিকের পরিবারটি রাজনৈতিকভাবে পরিশুদ্ধ ইত্যাদি আমরা বলি, তারা হয়তো অনেকটা তাই, কিন্তু এই পরিবারের এই দেশের রাজনীতিতে ভূমিকা, জনগণের অধিকার আদায়ের আন্দোলনে ভূমিকা এবং গণতন্ত্রকে টিকিয়ে রাখার ব্যাপারে ভূমিকা। দেখুন, উনি জেনারেলের ওয়াইফ, কিন্তু উনি কিন্তু ফাইট করেছেন প্রথমত জেনারেলদের সাথেই।
জি ইয়া।
আপনি এক এগারোতেও করেছেন, এরশাদ আমলে তো করেছেন। আর